Hello friends, welcome to R J the fighter. আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আমার শরীর প্রচণ্ড খারাপ, তাই গত বুধবার আমি ব্লগ দিতে পারিনি। আর এটা হচ্ছে আমার কালী পুজোর সময় ভিডিও শ্যুট করা ছিল, সেই ব্লগটা আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। হয়তো ভয়েস শুনে বুঝতে পারছেন আমার অবস্থা ভালো নেই, খুব খারাপ শরীর, তাই প্লিজ মানে একটু অ্যাডজাস্ট করুন। ভয়েসটা খারাপ হওয়ার জন্য আমি সত্যি দুঃখিত। মানে মেডিসিন খাচ্ছি বাট সারছে না, তো সেই অনুযায়ী মেডিসিন চলছে। তো ভাবলাম এই সানডে কোনো রকম একটা ব্লগ আমি যদি আপলোড করতে পারি তাহলে ভালো হয়, তাই সেই আগেকার শ্যুট করা ভিডিওটাই আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। তো এই হচ্ছে গাজোলে এক ক্লাবের কালী পুজো, খুব সুন্দর সাজানো হয়েছিল, খুব সুন্দর থিমের কাজ এবং অনেক মানুষের ভিড় হয়েছিল। অর্থাৎ যেমন দুর্গাপূজায় হয়ে থাকে অনুরূপভাবে সেরকমই ভিড় এবার আমরা কালী পুজোয় দেখেছি। তো সত্যি গাজোলে এইভাবে সুন্দরভাবে উপস্থাপন হয়েছিল প্যান্ডেল, আপনারা দেখুন। এবং প্যান্ডেলে অনেক যে ঘাস জাতীয় সমস্ত সরঞ্জাম ব্যবহার করা হয়েছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, খুব সুন্দর অসাধারণ মাতৃ প্রতিমা ছিল ছিল এই কারণেই বলছি, কারণ এটা অতীত, কালী পুজো অনেক দিন আগেই পার হয়ে গেছে, এখন ভিডিওটা আসছে, তার জন্য আমি সত্যিই দুঃখিত। আপনারা প্লিজ অ্যাডজাস্ট করবেন। আর আমার শরীরটা একটু ভালো হয়ে যাক, তারপর নতুন ব্লগ অবশ্যই আসছে RJ the fighter. তো বন্ধুরা, এই হচ্ছে গাজোল হাজিনাকু বয়েজ স্কুলে একতা ক্লাবের কালী পুজো মণ্ডপ। সত্যি মণ্ডপ খুব সুন্দর হয়েছিল এবং প্রচুর মানুষের ঢল নেমেছিল কালী পুজোর সেই পরের দিন। সত্যি মানে দুর্গা পুজোতে মানুষ যেভাবে প্যান্ডেল হপিং করে, অনুরূপ কালী পুজোতেও সেরকমই করেছিল। এবং মণ্ডপ সজ্জাও খুব সুন্দর হয়েছিল, জাস্ট অসাধারণ। একটি ভেতরে প্রায় শীষমহলের মতোই তৈরি করা হয়েছিল মণ্ডপ সজ্জাটি, সত্যি খুব সুন্দর লেগেছে আমায়। আর এটা তো অতীত, এবং সেই স্মৃতিটা আপনাদের সামনে RJ the fighter মাধ্যমে আমি তুলে ধরছি।
যদিও এই ব্লগটা কালী পুজোর সময় আসা উচিত ছিল, বাট সেটা হয়নি, তার জন্য আমি সত্যিই দুঃখিত। তো আপনারা সাথে থাকুন। আর এই হচ্ছে দেবী প্রতিমা। তো মানে প্রচুর ভিড় ছিল, তাই হয়তো ক্যামেরা একটু একটু খারাপ হয়েছে ভিডিও রেকর্ডিংটা। তো সত্যিই তার জন্য সত্যিই দুঃখিত। আজকের এই ব্লগটা মানে অনেকটা কষ্টের, অনেকটা শরীর খারাপ, তাই। তো সাথে থাকুন RJ the fighter। অবশ্যই RJ the fighter নতুন ব্লগ আসছে, সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।